ले जाए जाने कहाँ हवाएं हवाएं, ले जाए जाने कहाँ हवाएं हवाएं, ले जाए जाने कहाँ हवा हवा, ले जाए जाने कहाँ हवाएं हवाएं। Thank you যারা লাইভে জয়েন হয়েছো, প্লিজ একটু কমেন্ট করো, আমি দিয়ে সময় নেই। যারা আছো লাইক করে বসে থেকো না, প্লিজ কমেন্ট করো। আচ্ছা, এসে গেলাম বান্ধবী। আচ্ছা, কেমন আছো বলো? এনুর তুমি কে- আরে বাবু, এসকে বাবু কেমন আছো? ও বাবা গো, ইংলিশ হচ্ছে কমেন্ট, দাঁড়াও একটু, এস হয়ে গেছে। Like it, thank you. এসে হাই ডিয়ার, এ লাভলি গার্ল, বল কেমন আছিস রে? আলিফা কেমন আছিস বল? ঝটপট কমেন্ট করো সবাই। আচ্ছা, স্নেহের পরিবারে চলে এসেছে দিদি ভাই গো। হ্যাঁ বল, বলো স্নেহা বোন কেমন আছো? হ্যাঁ দিদি, তোমার পছন্দের গানটা বলবে? কমেন্ট করছো বাট গান বলছো না। আরে না, আমার গানের পছন্দের গান আমি জানি না। আমি তো খুব ভালো, তোমাকে দেখা পাই না কি বলবো, তার জন্য আমি একটু কালো। আচ্ছা, কেমন আছো গো দিদি ভাই? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? সবাই প্লিজ একটু লাইক ডান করবে। আমি রেখে যাব বলে দিলাম, রেখে যাব বলে দিলাম। আচ্ছা, আমি ভালো আছি গো দিদি ভাই। খাওয়া দাওয়া করলে সবাই? সবাইকে গুড আফটারনুন, অনেক অনেক ভালোবাসা সবাইকে। বাই the Y. আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে গো দিদিভাই? হ্যাঁ ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? ইয়ানুর, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? লাভলি গার্ল বোন, তোর বাড়ির সবাই কেমন আছে বল, কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি। খাওয়া দাওয়া হলো সবার? সবার খাওয়া দাওয়া হলো কি বলো? একটু আগে খেলাম। আচ্ছা, হাটের ছানা পাটের ছানা। ভালো আছে ও সবাই। আচ্ছা, ভালো থাকলেই ভালো। কি দিয়ে খাওয়া দাওয়া হলো? তোমার বাড়িতে সবাই কেমন আছে? হ্যাঁ ভালো আছে।
কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? এই রাবলি গাল, কি দিয়ে খাওয়া দাওয়া করলে? স্নেহা বোন, কি করছো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? কেমন আছো রাকেশ দাদা ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you এলবিতে জয়েন হওয়ার জন্য। শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা সবাইকে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো যারা আছো প্লিজ একটু লাইক ডান করে দিও সবাই। দুইটা লাইক কিন্তু হলো, সবাই লাইক করনি। ভালো খাওয়া দাওয়া করলে? রাকেশ দাদা ভাই, খাওয়া দাওয়া করলে? হ্যালো বন্ধুরা, সবাইকে হয়ে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই কেমন আছো, কি করছো বলো? Happy black day. তুমি ভাত খেয়েছো? না, আমি এখন খাইনি, সকালে খেয়েছিলাম, এখন খাইনি কিছু। খাবো, বর আসুক, বর একটু মার্কেটে গেল, আসলে খাবো, তারপর বাবার বাড়ি যাবো। খাবো কি না এখন ঠিক বলতে পারছি না, আজ বাবার বাড়ি যাব। হ্যাঁ গো, হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছো? তুমি ভাত খেয়েছো? আচ্ছা। আজকে পুষ উপোস আজকে? না না না, আমি উপোস নয়। শিবের মাথায় জল ঢালবো না এবার, এবছর শিবের মাথায় জল ঢালবো না। মুসি মুসির মুসির আজকে হাই হ্যালো বলো, কোথায় থেকে দেখছো? Thank you এলবিতে জয়েন হওয়ার জন্য। তোমার মানে তোমার নামটা একটু বাংলায় বলো। কি লিখলে? মুসিউর, মুসিউর, আচ্ছা মুসিউর দাদা, কোথা থেকে দেখছো বলো? কেমন আছো? নতুন হলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আছো ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? আমি বেশি সময় নেই, একটু সময়ের জন্য এলাম। এই ছোটো ইমোজি ইউজ করো না প্লিজ। কেয়া জল হবে না, কেয়া জল হবে না। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। আমি বেশি করে দশ মিনিট আছি কিনা সন্ধ্যা আছে। বৌদি কি রান্না করেছো? আজ চিকেন আছে, চিকেন আছে, চিকেন। রান্না আর কিছু করিনি, চিকেন আছে শুধু।
যারা যারা আছো চিকেন দিয়ে খাওয়া দাওয়া করলে চলে আসো, না হলে তো হলো। আর সবাইকে happy Valentine's Day, happy black day. যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা। তো যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। ওদিকে রান্না করেছো? আচ্ছা রাকেশ দাদা, তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? এনুর কি বেরিয়ে গেলে নাকি? আমি অন থাকলাম, ঠিক আছে, একটু কাজ করছি, ঠিক আছে, প্রবলেম নেই। তোমার নাম কি? আমার নাম Anamika. কালী পুজো রাজস্থান মানে? কালী পুজো রাজস্থান মানে, ও আচ্ছা। সবাই প্লিজ একটু লাইক ডান করে দিও যারা যারা আছো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? সবাই কি করছো এখন? ফ্যামিলি সবাই কেমন আছে? তোমরা কেমন আছো সবাই একটু বলো। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে সবাইকে একটু আগমনের শুভেচ্ছা জানাচ্ছি। ডাল ভাত, আচ্ছা আজকে শুধু ডাল ভাত খেলে? মিথ্যে বলছো, শুধু ডাল ভাত? আর কিছু রান্না হয়নি? আর কিছু রান্না হয়নি? तेरी यादों में चादर हर रात गुजर जाते हैं, तेरी तस्वीर आंखों में है, फिर भी आंखें भीग जाती हैं। दिल ने तेरा नाम लिया, हर सांस है तेरा नाम। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। তাই নাকি? আচ্ছা, অনেকের দাদা চলে এসেছে না। কেমন আছো দিদি? আমি ভালো আছি। অনেকের দাদা তুমি কেমন আছো বলো? কেন রান্না করেনি কেন? আর কিছু রান্না হয়নি কেন? শুধু ডাল দিয়ে খেলে? আমি তো নিজেই খেতে পারবো না শুধু ডাল দিয়ে, সত্যি বলতে আমার ঢুকবেই না। আমার বরকে কি খাওয়াবো শুধু ডাল। এই অনেকের দাদা কেমন আছো বলো? খাওয়া দাওয়া করলে? Happy black day, happy Valentine's day.
লাইক ডান দিদি, thank you. Sorry, thank you বলা দরকার নেই, অনেক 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 ভালোবাসা। Thank you দিয়ে কাউকে ছোট করতে নেই। কালকে পুজো না, তাই দশ ভাগ। আচ্ছা, ডাল ভাত বললে দশ ভাগ লিখছে। আচ্ছা, অনেকের দাদা খাওয়া দাওয়া করলে তুমি কি করছো বলো? সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, আমি একটু সময়ের জন্য আছি, ঠিক আছে? বেশি সময় নেই, বেশি সময় লাইভটা করছি না। যারা আছো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, যারা যারা আছো একটু কমেন্ট করো। ও বাবা, সবাই পালিয়ে গেলে নাকি? ভালো লাগছে না গো, এরকম করলে সবাই কোথায় চলে যায়। এই Anamika দাদা কোথায় গেলে হারিয়ে? রাকেশ দাদা ভাই, তোমাদের ওখানে কালী পুজো হবে কালকে, তাই তো না? রাতে আসবে আজকে রাতে? দেখি, হ্যাঁ করেছি। কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? আজকে রাতে তুমি করলে না? আমি খাইনি এখনো, খাবো। বরটা আসুক, বরটা আজকে বাড়িতে আছে, একটু মার্কেটে গেল। তো রাতে আসবো কিনা শিওর বলতে পারছি না, বাবার বাড়ি যাবো তো, বার্থডে পার্টি আছে ওখানে। যদি বেশি রাত্র হয় তো করা যাবে না, বেশি রাত্র না হলে তো আসবো। নেট প্রবলেম হচ্ছিল, আচ্ছা বুঝলাম। ও আচ্ছা দিদি, হ্যাঁ চলে যাব। এই তো পাঁচটায় মনে হয় বেরোবো, কারণ চারটা তো বেজেই যাচ্ছে। এরকমই হবে, পাঁচটা সাড়ে পাঁচটায় মনে বেরোবো। বাইরের আগেও হতে পারে। বড় মার্কেটে গেছে, স্নান করবে, তারপর রেডি হবো, আমার তো একটু সময় লাগবে। আর যদি শাড়ি পরবো না, বেশি সময় লাগবে না, শাড়ি পরলে একটু দেরি হয়। ড্রেস পরে যাবো শর্টকাট। কোথায় যাবে? বাবার বাড়ি যাব। আরেকজনকে লাইক করে বসে আছো, প্লিজ তো একটা কথা বলো, কি শুনছো বসে বসে? শুনি একটু।
ও তাহলে তো সেই ব্যাপার। আচ্ছা, হ্যাঁ, সেই ব্যাপার। আমাদের বাড়ির কালী পুজো, শিব পুজো, কালী পুজো দুটো একবার। ও আচ্ছা, একেবারে হবে কালকে। তাহলে তো অনেক বড় অনুষ্ঠান চলবে, তাই না? এই অনেকের দা কী দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? আছো কোথায়, ডিউটিতে নাকি বাড়িতে? তার জন্য খাওয়া দাওয়া করোনি। আচ্ছা, খাওয়া দাওয়া করার ছিল, আমার ইচ্ছে ছিল খাবো বলে, তো বট না আসলে বরটা সারাদিন আজকে খায়নি, ও শরীর ভালো লাগছিল না বলে খায়নি। তো তার জন্য বসে আছি। সকালে তো আমি খেয়ে নিয়েছি ওষুধের জন্য, তো এখন তো আর খেতে পারবো না। বারবার পালিয়ে কী করে খাওয়া যায়? সকালে অনেকবার রিকোয়েস্ট করেছে যে খেয়ে নাও, ওষুধ আছে তোমার, তাই আমি খেয়ে নিয়েছিলাম। তো এখন তো আর সেটা আর ভালো লাগছে না, না দিয়ে আমি খেয়ে নেবো। তাই আসুক। ভাত, ডাল, সয়াবিন। আচ্ছা, আছেন কোথায় আপনি? অফিসে নাকি বাড়িতে? লোকজন বাড়ি ভর্তি। হ্যাঁ, থাকবেই তো, অনুষ্ঠান বাড়িতে তো লোকজন থাকবেই। ওলে বাবা, আচ্ছা, কি হলে বাবা, লোকজন তো। হ্যাঁ, অফিসে আছি। আচ্ছা, ভালো। এক আমার বাবার বাড়িতে তো অলরেডি তিনবার চারবার ফোন করে ফেলেছি যাওয়ার জন্য। বাড়ি ভর্তি মানুষ থাকলে যখন একজন না থাকে বাড়িটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে। আর সবচেয়ে বেশি কি করো তাহলে? এখন বসে আছি, রেডি হব, যদিও বরের জন্য ওয়েট করছি। ও আসলেই আমি রেডি করা শুরু করবো। ও স্নান করে এসে রেডি হয়ে যাবে। ও তো হুট করে রেডি হয়ে যাবে, ওর আর কি, তারপরেও ওর সময় লাগে। ফোন ধরে বলে দাও যাবে না। বলেছি, রেগে রেগে গেছি, দুইবার বলেছি, দুবার রেগে গেছি। যে মানে আমাদের বাড়ির অনুষ্ঠানে তোর তো প্রবলেম হয়ে যায়। আমি বললাম যে তো দাদাভাই শরীর ভালো না। আরে তোমার শরীর ভালো না, আমি ওষুধ এনে দেবো, তুমি চলে আসো। ও দাদাভাইকে বলে।
তো দাদা ভাই যদিও সারাদিন ভীষণ, তো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো ত্রিপুরা আগরতলা, বাবার বাড়ি ত্রিপুরা আগরতলা, সিধাই মনপুর। তোমার বাড়ি কোথায়? বললাম তো ত্রিপুরা আগরতলা। সুমনা আসেনি? না আসেনি। কি করছো এখন দীপ্তা? কেউ আসেনি, কেউ আসেনি। আমি অন করলাম, একটু পরেই চলে আসলে, বুঝলে? বেশি সময় হয়নি, পনেরো পনেরো ষোলো মিনিটের মতো হয়েছে এসেছি। না, সবাই বলছে যে লাইভ করছি না, লাইভ করছি না, তার জন্য ভাবলাম যে আমি একটু সময় করে যাই, তবু তাদের একটু শান্তি পাবে। তাই একটু সময়ের জন্যই যতটুকু টাইম আছে, বর আসবে তো কেটে দেবো। সবাই মনে হয় ঘুরতে গেছে আজকে, হতে পারে, সেটাই, তার জন্যই কেউ আসছে না। আজকে তো লেট হয়ে গেল আমার, তিনটায় ঢোকার কথা, তার জন্য সাড়ে তিনটার উপর বেজে গেছে। হুম, সেটা ভালো কথা। তোমার বাবা বাবা বাড়ি কোথায়? বাবার বাড়ি সিধাই আগরতলাতেই, সিধাই মনপুর। অনেকটা দূর আছে আমার ওখান থেকে, অনেকটাই দূর, প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যায় যেতে। বাবার বাড়িতে একটা গাছ আছে, বুঝলে? সেই গাছটা আমি একটু ভিডিও করে আনবো, তোমরা চিনতে পারো কিনা বলবে আমায় একটু। অবশ্যই চিনতে পারবে, জানি না তোমরা নাম কি জানো কি না, আমি যে নাম জানি সেই নামই বলবো। বৌদি ড্রেস পরে একটা ভিডিও বাড়ি দেখবো। বৌদি ড্রেস পরে।
দুপুরে কি রান্না করলে? আজকে চিকেন হয়েছে, কালকেরটাই ছিল, কালকে রাতে রান্না হয়েছিল, কেউ খাওয়া হয়নি বুঝলে, তাই আজকে আর কিছু রান্না করিনি আমি। বাবার বাড়ি চলে যাবো তাহলে এগুলি তো পরেই থাকবে। আজকে তো আর আসবো না, আস্তে আস্তে কালকে সকালে আস ওলে ওরে বাবা, হ্যাঁ কালকে আস্তে আস্তে কালকে দুপুরে সকালে আসবো কি না জানি না, বরের ওপর ডিপেন্ড করে সেটা, আসা যাওয়াটা। ও তো বলেছে আসবে না, আমার ইচ্ছে ছিল সকালে আসার, যদি ও আসে তো আমিও এসে পড়বো, আর ও না আসলে তো আমার বিকেলেই আসতে হবে। কারণ গাড়িয়ে গেলে তো মনে করো আগে বেশি আসা যায়, আর বাইকে গেলে তো এক লগেই আসা যাবে। তো বাইকেই মনে হয় যাওয়া হবে, গাড়িতে তো টাইম পাওয়া যাবে না, পাঁচটার পর ওখান থেকে আর গাড়ি পাওয়া যায় না। বাবার বাড়ি যাওয়ার জন্য পাঁচটার পর আর গাড়ি পাবো না আমি এখান থেকে যাওয়া, তাহলে রিজার্ভ নিতে হবে। দুই থেকে তিন দিন পর আর আসবে, না না দুই থেকে তিন দিন পর হবে না, বাড়িতে আসতে হবে। কাকিমুনি তারা অলরেডি বলে দিয়েছে যে কালকে সকাল করে আসার জন্য। তা আমি বললাম যে সকাল করে বলতে পারছি না, তোমার ছেলে কি করে আসবে কি না, ও তো বলেছে বিকেলে আসবে, ওকে তুই মানিয়ে নিবি কেন গো? না একটু আছে, একটু প্রবলেম আছে বলে। কে বলেছে? কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি মা বলেছে যে সকাল সকাল চলে আসবি। আমি সবার কাছে শ্রেষ্ঠ বুঝলে, কিন্তু আমার যে ভালো বন্ধুগুলি আছে তাদের কাছে কোনো শ্রেষ্ঠ হতে পারেনি, ভালো বন্ধু হতে পারেনি, তারাও আমাকে সবসময় ভুল বুঝে যায়। আর মানে আমি ফ্যামিলির কাছে সবার কাছে শ্রেষ্ঠ একজন, সত্যি কথা বলছি। বাড়ি যাওয়ার সময় একটা ভিডিও বানাবে যদি পারি, আমার বরটা তো অনেকটা রাগী, ও যদি দেয় তাহলে বানাবো, না হলে আর হবে না। বলে দাও কদিন পরে আসবে, কালকেই চলে আসবো গো, কালকেই আসবো, বিকেলে আসবো। কালকে না আসলে পরশু দিন তো শিওর, বেশি দিন নয়, কালকেই আসা আসার কথা, কালকেই চলে আসবো।
কে জানি লাইক করছে, কমেন্ট করছে না, কি জ্বালা। কমেন্ট করো, একটু কথা বলি। এই সুমনা বেবি আছো? আরে বলে দুই তিন দিন থাকবে, থাকবো, তারপর আসবে। না না থাকবো না। তাহলে একটা ছবি ছাড়ো বাড়ির ঘাস, বাড়ির ঘাস মানে একটা ছবি ছাড়, তাহলে একটা ছবি ছাড়ো বাড়ি ঘাস। আচ্ছা, বাড়ি যাওয়ার সময় ভিডিও করব, ইচ্ছে আছে করার, লং ভিডিও করার ইচ্ছে আছে ওই বার্থডে পার্টিটা নিয়ে। জানি না কি হয়। না ওই মালটা নিয়ে এখানে। ও আচ্ছা, সুমনা বেবি নেই। আচ্ছা, বাই বাই জন্ম জাসমিন ছবি ছিল তোমার। বাই বাই জাসমিন ছবি ছিল তোমার, মানে বুঝতে পারিনি। জাসমিন ছবি ছিল তোমার। ববি হারামি ওটা একটা কি জানি লাইক করে বসে আছে, আমার মনে হচ্ছে সুমনা বেবি নাকি, বুঝতে পারছি না তো, কমেন্টও করেনি। না হলে হবে ওই দীপ কাকু, দীপ কাকু এটা করে লাইক করে বসে থাকে, হুট করে কমেন্ট করে না। ও কাকু থাকলে কমেন্ট করো কাকু। কাকু আমি আর বেশিক্ষণ নেই কাকু, কমেন্ট করো। কোন কাকু আছে কে জানে। চলে যাচ্ছে তোমার ছবি, ছবি ছিল বলতে চলে যাচ্ছি তোমার ছবি ছিল, কোথায় ছবি ছিল কি বেবি নাকি ওটা হারামি আমাকে খুব রাগায়। হারামি নয়, সেটা কি বলছো, আমার মাথা খারাপ করছো কিন্তু। ও হারামি নয়, ও খুব ভালো, ও খুব ভালো, অনেকটাই ভালো মনের মানুষ, বুঝলে।
আমার আমার এরকম মানুষ সত্যি বলছি মানে এতটা ভালো লাগে, আমি নিজেকেও ভালো বোঝাতে পারি না কেন কেন জানি। মানে যারা একটু সবার সঙ্গে মিশতে ভালোবাসে আমার তাদেরকে অনেকটাই ভালো লাগে। আর এরকম মানুষ আমার সবসময় ভালো লাগে, আমার নিজেও চাই এরকম থাকতে। আর কি এরকম থাকলে আমার সত্যি ওর প্রতি অনেকটাই ভালোবাসা লাগে। যে সমান আছে ওর, ওকে আমার অনেকটাই ভালো লাগে। ও সত্যি মানে সবার সঙ্গে মিশতে জানে। রাগ নেই, আমার তো সেটা আরও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই তো একটু প্লিজ জলদি জলদি কমেন্ট করো। সবাই মিলে তো একটু টেন লাইক কমপ্লিট করতে পারতো, তাও হয়নি। বাবা, क्या बात है, क्या बात है। हे प्रभु, ये हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? तो टेन लाइक कंप्लीट कंप्लीट हुआ था, नहीं हुआ था तो क्या हुआ? একটা কল এসেছিল, আচ্ছা প্রবলেম নেই, আসতেই পারে। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, ওকে, টাটা, বাই বাই।